খুব সুন্দর সিল্ক বাটিক শাড়ি কালেকশন নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার চমৎকার কিন্তু অনেকগুলো কালার থাকবে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব, যারা যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে কিন্তু শাড়ি নিতে পারবেন। সিল্ক বাটিক অনেক চমৎকার কালেকশন থাকছে। একটা শাড়ি খুলে দেখিয়ে দিলাম, আরও ডিজাইন আছে অনেকগুলো, সবগুলো শাড়ি দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এই নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে সবগুলো শাড়িরই। এই যে ফুল একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর ফুল ডিজাইনটা এটা থাকবে। আর ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিব। রানিংয়ে ব্লাউজ পিসটা থাকবে, ব্যাক সাইডে বানিয়ে নেবেন। সুন্দর টার্সেল লাগানো আছে, শাড়িতে টার্সেল লাগানো থাকবে। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। পছন্দ হয়ে থাকলে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। এই যে এখান থেকে রানিংয়ে ব্লাউজ পিস আছে, কেটে নেবেন। চোদ্দো হাত শাড়ি থাকবে। চমৎকার চমৎকার কালেকশনগুলো থাকছে, সবগুলো শাড়ি আপনাদেরকে দেখাচ্ছে। আর সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। সিল্ক বাটিক, একদম প্রাইসটা রিজনেবল থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালারই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু রানিং ব্লাউজ পিস থাকছে। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বার কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে কিন্তু অর্ডার করতে পারেন। এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর কালারফুলের উপরে থাকছে আর সুন্দর টার্সেল লাগানো আছে। চমৎকার শাড়িটা থাকবে, দামটাও একদম রিজনেবল পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিও সবগুলো শাড়িরই একই দাম থাকবে, পার পিস চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করবেন। সুন্দর সিল্ক বাটিকের শাড়িগুলো দেখাচ্ছি, এগুলো কুমিল্লার সিল্ক বাটিক শাড়ি, টার্সেল করা আছে, রানিং ব্লাউজ পিস থাকবে, দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চমৎকার চমৎকার কালেকশন থাকবে, যার যে কালারটা বেশি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন। আপনার পছন্দের সেরা কালারটি অবশ্যই অর্ডার করবেন আমাদের এই নাম্বারে, স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে শাড়ি নিতে পারবেন। বাংলাদেশের ঢাকার বাইরে যারা নেবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর যারা ঢাকার ভিতরে নেবেন আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে। আপনার এক টাকাও পে করতে হবে না, একদম হাতে পেয়ে টাকা দেবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, অনেক কালার ডিজাইন আছে, সবগুলো শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। এইখান থেকে যার যে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগবে অর্ডার করবেন। যারা একটু মাল্টি কালার নিতে চান তারা কিন্তু এই শাড়িটি নিতে পারেন, আর যারা একটু হালকা কালার নিতে চান, সোবার কালার, তাদের জন্য কিন্তু এই শাড়িটা সুন্দর হবে। সবুজের উপরে আকাশি পার, অনেক সুন্দর কালার। আর সবগুলো কিন্তু টার্সেল থাকছে, সবগুলো শাড়িতে টার্সেল থাকবে। এটা আবার কুচি ডিজাইন, এই যে কুচিতে থাকবে সবুজ, বডিতে এই কালারটা থাকবে। আঁচল আর কুচি একই কালার থাকবে, আর বডিতে অন্য কালার থাকছে। অনেক সুন্দর দেখেন কালার কম্বিনেশন।
আজকে ভিডিওর সব শাড়ি একই দাম চোদ্দোশো পঞ্চাশ। সিল্ক বাটিকের শাড়িগুলো পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে ইচ্ছুক অর্ডার করবেন। এটা হাফ হাফ থাকবে, উপরে আর নিচে হাফ হাফ। এই যে উপরের পার্ট থাকবে এটা, আর এটা নিচের দিকে থাকবে, দুই কালার শেডের উপরে থাকছে। আর সুন্দর আঁচল থাকবে। পছন্দ হয়ে থাকলে ঘরে বসে কিন্তু আপনি শাড়িটি নিতে পারবেন। এটা আঁচল থাকবে। ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সিল্ক বাটিক শাড়ি, বর্তমানে ভাইরাল শাড়ি কিন্তু সিল্ক বাটিক খুব সুপার হিট থাকছে। এগুলো পরে কিন্তু সামনে গরম, গরমে কিন্তু আপনি পরে অনেক আরাম হবে। যে কোনো একটা হালকা পাতলা অনুষ্ঠানে আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন, একটু বাইরে যেতে পরতে পারবেন, অফিসে পরতে পারেন। এই যে এই কালারটা অনেক সুন্দর, দেবদাস ডিজাইন, এটা বিস্কিট কালারের উপরে কালারফুল থাকছে, অনেক সুন্দর। আপনি সেরা কালেকশনটি নিতে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমাদের দেখানো ডিজাইনের থেকে আপনি সেরা পছন্দের কালারটি বেছে নেন। যেটা বডি থাকছে আর আঁচলটা থাকবে এটা, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। যদি ভালো লাগে নিয়ে নেবেন। আরও সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন হলুদ অ্যান্ড সবুজ, চমৎকার কিন্তু কালেকশন। দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নিতে পারেন। এই শাড়িটা খুলে দেখাচ্ছি একটু, দেখেন এই যে সুন্দর টার্সেল লাগানো আছে, এটা আঁচল থাকবে আর ফুল শাড়িটা কিন্তু এই ডিজাইনটা থাকছে। দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। এটা আপনারা কিন্তু হলুদের অনুষ্ঠানেও পরতে পারবেন, এমনিতেও পরতে পারেন। যারা এমনি পরতে চান তারা এমনি পরতে পারেন। আর হলুদের জন্য কিন্তু এই শাড়িটা অনেক সুন্দর হবে। যদি গ্রুপ বেঁধে কেউ পরতে চান যে আমার বেশি লাগবে, অর্ডার করতে পারবেন। অর্ডার করলে কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন একদম হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে। যারা যারা নিতে ইচ্ছুক অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের শোরুমটা দেখিয়ে দিচ্ছি, আমাদের শোরুমে এসে আপনার শাড়ি কেনাকাটা করতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন ভালো কোয়ালিটির শাড়ি। সবাই ভালো থাকবেন।